গ্র্যান্ড সুলতান হোটেল। আমরা ঢাকা থেকে শ্রীমঙ্গল গেছি। শ্রীমঙ্গলে এই গ্র্যান্ড সুলতান হোটেল, গ্র্যান্ড সুলতান হোটেলটা অনেক সুন্দর দেখতে। আমরা গিয়েছিলাম, তবে আমরা জিজ্ঞেস করেছিলাম সিকিউরিটিতে যে এরকম ব্যাপার, আমরা একটু ছবি টবি তুলবো, উঠাবো, আমাদের ছবি টবি তুলতে দেওয়া যাবে কিনা। তো আমাদের বললো হোটেল বুক দেওয়া লাগবে, তারপরে ঢুকতে পারবেন, বুকটুক আছে কিনা। আর আমরা মোটর সাইকেলে গেছি, তো তো মোটর সাইকেলে গেলে তো জানেন গরিব মানুষেরা যায় মোটর সাইকেলে, অল্প পয়সাওয়ালারা। আমাদের তো আর এত সামর্থ্য নাই যে আমরা যখন জিগালাম যে ভিতরে যাইতে পারবো কিনা, তো আমাদের যেতে দিল না। আমাদের বললো আগে হোটেল বুক দেখাতে হবে, হোটেল নিচ্ছেন কিনা, ভিতরে খালি খালি যেতে দেওয়া হবে না, যেহেতু ফাইভ স্টার মানের হোটেল সেহেতু ভিতরে যাইতে দেয় না। যাই হোক, তাদের দায়িত্ব কর্তব্য তারা পালন করেছে। আমরা ঢুকতে পারলাম না, আমরা মনে করি ভিতর থেকে ছবি টবি উঠাবো। তো লাস্টে আমরা গার্ল গ্র্যান্ড সুলতান থেকে বের হয়ে আরও পাঁচ কিলোমিটার ব্যাক পাহাড়ের ভিতর দিয়ে আসছি, তো প্রায় তিন চার কিলোমিটার হবে। সে তিন চার কিলোমিটার আগায়ে পিছনে এসে তখন আমরা ড্রোন উঠাই দিয়েছি। গ্র্যান্ড সুলতান কেমন দেখতে সেগুলা, পানির ফোয়ারাগুলা, তারপরে সুইমিং পুল আছে, বিল্ডিংটা অনেক দেখতে শুনতে অনেক ভালো। এটা সিলেট শ্রীমঙ্গল মৌলভীবাজার মৌলভীবাজার অবস্থান। এখন আমরা দেখব গ্র্যান্ড সুলতান হোটেলটা কেমন এবং কি চারিদিকে চায়ের বাগান, চায়ের বাগানের ভিতরে এই হোটেলটা, বড় বড় পাহাড়, ছোট বড় পাহাড় মিলে আছে। চায়ের দেশ শ্রীমঙ্গল, মৌলভীবাজার জেলার ভিতরে পড়ছে। আমরা যাই হোক ঢাকা থেকে ঢাকা থেকে বের হয়েছিলাম সকাল আটটার দিকে। আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে অনেক লেট হয়ে গেছে। ঢাকা সিলেটের রাস্তা অত্যন্ত খারাপ, আমরা সহজে পৌঁছাইতে পারি নাই, যাইতে পারি নাই তাড়াতাড়ি। পাখি হামলা করছে ড্রোনে, দেখছেন বড় পাখি। এই পাখি ড্রোনের অনেক শত্রু। এই পাখির পাখা অনেক বড়, অনেক বড় চিল এটা। এই পাখি যদি পাখা দিয়ে বাড়ি টাড়ি মারে তো ড্রোন ক্রাশ খাইতে পারে, ড্রোনের সমস্যা হতে পারে। তো এই জন্য আমি আবার কি করছি, এই পাখির ভয়ে ড্রোন আবার আগায় নিয়ে আসছি, এক সাইডে নিয়ে চলে গেছি। সাইডে নিয়ে চলে যাওয়ার পর আমি আবার আর এক দিক দিয়ে দিছি ড্রোন। এই পাখি তো আপনার হলো ড্রোনের বড় শত্রু, যেহেতু পাখি পাখির ক্ষতি করতে পারবে না ড্রোন, কিন্তু ড্রোনের ক্ষতি পাখি করতে পারবে। কিভাবে? তার পাখা ঠ্যাং দিয়ে ওই পাখার ভিতরে যদি চলে যায় তো দেখা গেছে যে আমার ড্রোন ক্রাশ খাইতে পারে। তো ঘুরায় নিয়ে আসলাম। ঘুরায় নিয়ে আসার পরে আমি এখন দেব কোন দিক দিয়ে রোড, যেটা রাস্তা লাওয়াছড়া গেছে এবং কমলগঞ্জ গেছে শ্রীমঙ্গল থেকে, এই শ্রীমঙ্গল থেকে লাওয়াছড়া রাস্তা আমি এই দিক দিয়ে দিব। আর একদিকে একটু ঘোরায় নিয়ে আসছি, বড় বড় গাছ তো ওখানে বড় পাখির বাস, তো ওখানে আমরা দিতে পারলাম না, সরি। ড্রোন আবার ব্যাক করে নিয়ে আসছি। ব্যাক করে নিয়ে আসার পরে আমরা দিব একটু ভালো লোকেশন, যেদিক দিয়ে রাস্তা দেখতে একটু সুন্দর লাগবে সেদিক দিয়ে ড্রোনটা ছাড়বো। ড্রোনটা ফিরায় নিয়ে আসছি, এইদিকে আমাদের কাছে আগায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে আবারও আমরা সাইড দেখছি যে কোন দিক দিয়ে ড্রোনটা দেওয়া যায়। আমরা আবার মেন রোডের উপর দিয়ে দেখছেন গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর দৃশ্য, ভিতর দিয়ে গাড়ি যাচ্ছে, পাহাড় দুই দিকে, মাঝখানে রাস্তা, ওই উপর থেকে ভিডিও দেখা যাচ্ছে। দেখেন আমরা এই রাস্তা দিয়ে রাস্তা দিয়ে দিব ড্রোন। এবার ড্রোন যাচ্ছে। তো পাখির কবল থেকে বাঁচার জন্য আমি রাস্তার দিকে বড় পাখি থাকে না, তো পাহাড় যেহেতু পাহাড়ের দেশ, জঙ্গল, এখানে অনেক বড় বড় গাছ দেখলাম। বাংলাদেশের সবচেয়ে বড় সেগুন গাছ, অনেক বড় বড় গাছ, আকাশ ধর ধর গাছ। এই গাছগুলা মৌলভীবাজারে পাওয়া যায়। মৌলভীবাজারের চেয়ে গাছ বড় কোথাও নাই, বাংলাদেশে কোথাও নাই এত বড় গাছ। সে গাছ আপনার মনে হবে যে হেলিকপ্টার বেঁধে যাবে। তো এটার তো ড্রোন বাঁধতেই পারে। তো আমরা অনেক উপর দিয়ে নিয়েছি যেন বড় গাছ না বাঁধে। আমরা রাস্তার পাশ দিয়ে আমার ড্রোন যাবে এখন, রাস্তার দৃশ্যগুলো দেখাবে। এবং আবার আমি পাঠাবো শ্রীমঙ্গল আপনার grand hotel, grand Sultan hotel যেটা আছে, এটার ভিউগুলো উঠায় নিয়ে আসবে, তুলে আনবে। আমার ড্রোন পজিশন খুঁজছে এবং কি সুন্দর সুন্দর ভিউ দিচ্ছে, এই ভিডিওগুলো দেখাচ্ছে যেন এই জায়গাটা অনেক সুন্দর। পাহাড়, পাহাড়ের ভিতরে চায়ের বাগান, এই চায়ের বাগানগুলি আছে, তো দেখতে অনেক সুন্দর। তো এগুলো দেখাচ্ছে আর কি। আমরা ড্রোনগুলা, ড্রোনটা আমরা চায়ের বাগানের উপর দিয়ে দেখাচ্ছি এবং ড্রোনটি ছাড়বো আমি, রাস্তার উপর দিয়ে যাবে। গ্র্যান্ড সুলতান হোটেল আছে, হোটেলের ভিউটা দেখাবে, অনেক সুন্দর হোটেল। যেহেতু আমরা রুম টুম বুক করতে পারি নাই, কম টাকার লোক। তো সিলেটের জায়গাগুলো অনেক সবুজ শ্যামল, পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, দেখার মতো অনেক সুন্দর জায়গা শ্রীমঙ্গল। সবাই বলে শ্রীমঙ্গল যান দেখার জন্য, সবুজ প্রকৃতি, ভালো মন রাখার জন্য, ভালো মন ফ্রেশ থাকার জন্য শ্রীমঙ্গল যেতে হবে আপনাদের অবশ্যই অবশ্যই। আপনাদের অনেক
আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওর সাথে থাকার জন্য। ভিডিওটি অবশ্যই দেখবেন। আমাদের গ্র্যান্ড সুলতান হোটেলটা ভিউ নিয়ে আসবে, আপনারা অবশ্যই থাকবেন।
লাইনে। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন একটু। আমাদের সামনে কাজগুলো সুন্দরভাবে করার জন্য আমাদের আগ্রহ জানা জাগাবেন, আমাদের সহায়তা সাহায্য করবেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে। এবং আমি যেহেতু উত্তরবঙ্গের মানুষ, যেহেতু উত্তরবঙ্গের মানুষ আমরা, যাই হোক আমাদের এদিকে পাহাড় নাই, পাহাড় যদি থাকে অনেক কম, তবে পাহাড় আছে চিটাগাং, কক্সবাজার, বান্দরবন পাহাড়ের রাজা, তারপরে শ্রীমঙ্গলও আছে পাহাড় অনেক, সিলেটে অনেক পাহাড়। তো পাহাড়, সিলেটের পাহাড়গুলো অনেক রূপ, অনেক রূপসী। বাংলাদেশের রূপসী কন্যা ডিস্ট্রিক্ট যেটা হয় হলো শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট, শ্রীমঙ্গল সিলেট বিভাগ আর কি রূপসী কন্যা এরিয়া এলাকা বলে সিলেট জেলাকে, চায়ের দেশ সিলেট। যাই হোক, এটা মৌলভীবাজার পড়ছে শ্রীমঙ্গল থানার ভিতরে। তবে আপনারা দেখতে পাচ্ছেন চায়ের বাগান, বাগানের ভিতরে বড় বড় গাছ পার হয়ে যাচ্ছে শ্রীমঙ্গল। এটা দেখাবে, ভিউ দেখাবে গ্র্যান্ড সুলতান হোটেল, হোটেলের ভিউটা আমরা দেখব কিছুক্ষণের ভিতরে। আমাদের গ্র্যান্ড সুলতান হোটেলের দিকে চলে যাবে। আশেপাশে সবগুলো দেখালো আর কি, ভিউ ভিউ পয়েন্ট যেমন আছে চারিদিকে। এবার রোডের পাশ দিয়ে, রোডের উপর দিয়ে যাবে ড্রোন, রোডের উপর দিয়ে উপর দিয়ে যাবে, আপনারা দেখবেন। দুই ধারে পাহাড়, বড় বড় গাছ, মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তার ধার, এই রাস্তার উপর দিয়ে উপর দিয়ে দিব। সিএনজি যাচ্ছে, সিএনজি গাড়ি ঘোড়া যাচ্ছে এদিক দিয়ে। গ্র্যান্ড সুলতান হোটেল দেখাবে আমাদের ভিতরের দৃশ্যগুলো। আমরা কফি শপ, এই যে দোকান, এখান থেকে উড়াইছি ড্রোনটা, পরে ফিরে আসবে এখানে। যাই হোক, আমাদের ড্রোনটি এখন ইতিমধ্যেই যাচ্ছে গ্র্যান্ড সুলতান হোটেল এবং রাস্তার যে রূপ সৌন্দর্য দেখাতে দেখাতে যাচ্ছে, সুন্দর রূপ আপনারা দেখবেন। এই ভিউটা শ্রীমঙ্গলে পাবেন। দুই ধারে পাহাড়, সবুজ শ্যামল, মাঝখানে রাস্তা। আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রাস্তাটা কেমন, দুই ধারে সবুজ শ্যামল কেমন লাগছে। যা গ্র্যান্ড সুলতানের দিকে চলে গেছে, গ্র্যান্ড সুলতানের পাশে চলে গেছে। যাই হোক, এখানে আপনার আমার ড্রোনটি দেখাবে এখন গ্র্যান্ড সুলতানের আশেপাশে কেমন দেখতে এবং কি বিল্ডিংটা কেমন, সুইমিং পুল কেমন। যাই হোক, রাস্তা দিয়ে যাচ্ছে এখনও গ্র্যান্ড সুলতানের ধারে আছে আর কি, পাশের রাস্তা যাচ্ছে। গ্র্যান্ড সুলতান হোটেলটা অনেক এরিয়া বড়, তবে আমি ছেড়েছি অনেক দূরে থেকে, তিন চার কিলোমিটার হবে দূরে থেকে ছেড়েছি ড্রোনটি। যেহেতু আমাদের ভিতরে যেতে দেয়নি, সেহেতু আমরা দূর থেকেই সিলেটের ভিউ, গ্র্যান্ড সুলতান হোটেল ভিউটা আমরা দেখাবো। ইতিমধ্যেই দেখাতে লেগেছে আমার ড্রোন। গ্র্যান্ড সুলতান হোটেলটি কেমন, বাম হাতে দেখছেন রাস্তা, ডান পাশে হোটেল পার্কিং, গাছ সবুজ শ্যামল বিল্ডিং বাড়িটা, যাক এটা ফাইভ স্টার হোটেল, গাড়ি পার্কিং দেখলাম, ছাদ দেখো ভাই, ছাদের উপর থেকে কেউ আর পাথর টাথর মারেও না আমার ড্রোনের উপরে, ড্রোন কাজ করবে, আমি খুব চিন্তিত। ড্রোনটি ছাদের উপরে কোনো লোক, কোনো মানুষ, সিআইডি কোনো ই দেখা গেছে যে ফরমা টরমাতে আবার মারতে পারে, ইট মারতে পারে, পাথর মারতে পারে। বিল্ডিংটা অনেক উঁচা, আমি অনেক দূরে থেকে ড্রোনটি ছেড়েছি। ইতিমধ্যে দেখাচ্ছে বিল্ডিং, মেন বিল্ডিং এটা, সুইমিং পুল দেখাচ্ছে, সুইমিং পুল দেখা যাচ্ছে। তারপরে আইএমই আইএমআই দেখাচ্ছে, এটা কি যাই হোক আইএমআই আইএমআই এর অর্থ জানি না, তবে আমাদের যাচ্ছে এখন গ্র্যান্ড সুলতান হোটেলের ভিউটা দিচ্ছে আমার ড্রোন। ইতিমধ্যেই ফিরে আসবে আমার ড্রোন, আমরা যেখান থেকে উঠিয়েছি আর একটু ভিউ দিবে। যাই হোক সাইড ধরে দেখাচ্ছে। এখানে অনেক বড় বড় পাখি আছে, পাখি চিল পাখি আছে, বাজ পাখি। এই পাখিগুলো ড্রোনের অনেক শত্রু, সে ভয়ে যাই হোক।